মাওলায়াসাল্লিওয়াসাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন। মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন।
এটা গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ঘটে যাওয়া একটি ঘটনার চিত্র। চোখ বন্ধ করে একটু চিন্তা করে দেখুন তো, স্বাধীনতার পর থেকে অদ্যাবধি পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কসিদা রচিত হবে এমন কোনো ইতিহাস হয়েছে কিনা? কেন হয়নি? কারণ স্বাধীনতার পরে সেকুলারপন্থী এবং ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী কিছু কুচক্রী মহল যে ঢাকা বিশ্ববিদ্যালয় নবাব সলিমুল্লাহর প্রস্তাবে প্রতিষ্ঠিত হয়েছিল, তার ক্রয়কৃত জমিতে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই মুসলিমদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা বা রসুলের সিরাতকে চর্চা করা, আলোচনা করা এক প্রকার তারা নিষিদ্ধ করে রেখেছেন। আমরা মনে করি আমরা স্বাধীনতা অর্জন করেছি পাকিস্তান থেকে, কিন্তু আমরা হিন্দুত্ববাদী দাসত্বের কাছে বা ভারতের দাসত্বের কাছে আমরা বন্দী হয়ে গেছি। আজকে আমরা নতুন এক বাংলাদেশের চিত্র দেখতেছি। আমরা চাই এ ধারাবাহিকতা অব্যাহত থাকুক। নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা অক্ষুণ্ণ থাকুক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত জানবে এই প্রজন্ম এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত চর্চা হবে, সাহাবাই কেরামের ইতিহাস চর্চা হবে, সাহাবাই কেরামের গৌরবগাথা, সেই ঘটনাবলী থেকে আমরা অনুপ্রাণিত হব। এটাই এই বাংলাদেশের স্বাধীনতার স্বপ্ন এবং এটাই এদেশের কোটি মানুষের আকাঙ্ক্ষা।